আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট নিয়ে, বিষয় আকাইদ ও ফিকহ দাখিল নবম শ্রেণী। তাহলে আমরা প্রথমে প্রশ্নের দিকে একটু লক্ষ্য করি। প্রশ্নের মধ্যে দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে উসুলে ফিকহের ক্রমবিকাশ ও প্রয়োজনীয়তা। আমরা সেটার উত্তর একটি বইয়ে সুন্দর করে সাজানো আছে, আমি আমার সেই বই থেকে ছবি তুলে রেখেছি। এখন আমি তোমাদেরকে সেই উত্তরটি দেখাবো ভিডিও স্ক্রিনে। তো তোমরা সেটা এখন ভিডিও স্ক্রিনে সেটা দেখতে পাচ্ছ উত্তরটি। তো উত্তর উপস্থাপনা, ইসলামী শরীয়তের পরিপূর্ণ ও নির্ভেজাল অনুসরণের লক্ষ্যেই ফিকহশাস্ত্রের উৎপত্তি। ইসলামের আবির্ভাবের শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত অগণিত মহামনীষী ইসলামী মূলনীতির আলোকে বাস্তবতার নিরিখে যুগ জিজ্ঞাসার সমাধান প্রদানের লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম ও গবেষণার ফলে কালের পরিক্রমায় এটি একটি স্বতন্ত্র শাস্ত্রে পরিণত হয়। নিম্নে ইলমে ফিকহের গুরুত্ব ও উৎপত্তি ও ক্রমবিকাশের ইতিহাস সংক্ষেপে উপস্থাপন করা হলো। এখানে একটি বিষয় লক্ষণীয় যে উৎপত্তি প্রশ্নে চাওয়া হয়েছে শুধু ক্রমবিকাশ, তোমরা উৎপত্তি দিলে আমি মনে করি অনেক মার্কস পাবে, এজন্য উৎপত্তিটা আমি সেখানে দিয়েছি। তো লেখা রয়েছে ইলমে ফিকহের গুরুত্ব। ইলমে ফিকহের গুরুত্ব বর্ণনা করে শেষ করা যাবে না, তবুও এর উল্লেখযোগ্য কয়েকটি গুরুত্ব নিম্নে প্রদত্ত করা হলো। এক, কোরআন হাদিস থেকে শরীয়তের বিধানাবলী সরাসরি খুঁজে বের করা কষ্টসাধ্য ও সময় সাপেক্ষ। এক্ষেত্রে ফিকহশাস্ত্র অনন্য ভূমিকা পালন করে, তাই এর গুরুত্ব বর্ণনাতীত। দুই, ফিকহশাস্ত্রে কোরআন হাদিসে বর্ণিত বিভিন্ন প্রেক্ষাপটকে সহজ ও শ্রেণীবদ্ধভাবে বর্ণনা করা হয়েছে, যাতে করে শরীয়তের বিভিন্ন মাসালা মাসাইল সহজে জানার সুযোগ সৃষ্টি হয়েছে। তিন, ফিকহশাস্ত্রের কারণে কোরআন হাদিসের উপর আমল সহজতর হয়েছে। চার, পবিত্র কোরআনে বলা হয়েছে ওয়ামান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, অর্থাৎ আল্লাহ তাআলা যাকে হিকমত তথা ফিকহের জ্ঞান দান করেছেন তাকে প্রভূত কল্যাণ দানে ভূষিত করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, অর্থাৎ আল্লাহ তাআলা যে বান্দার কল্যাণ চান তাকে দ্বীনের সঠিক জ্ঞান দান করেন। এবার ইলমু ফিকহের উৎপত্তি, মানবজাতির মুক্তির জীবনবিধান হিসাবে কোরআন কারিমের অবতরণ, হাদিসে নববী হল তার ব্যাখ্যাগ্রন্থ। এবার এতদুভয়ের সার নির্যাস হল ইলমুল ফিকহ। যেমন আল্লাহ তাআলা বলেন হুদাল্লিন্নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, অর্থাৎ কোরআন হলো মানবজাতির হেদায়েত, সৎপথের সুস্পষ্ট নিদর্শন এবং সত্য ও মিথ্যার মাঝে পার্থক্যকারী। সুতরাং কোরআনের মূল উদ্দেশ্য হলো মানবজাতির হেদায়েত তথা আল্লাহর বিধিবিধান বাস্তবায়ন।
আর এক্ষেত্রে ফিকহ শাস্ত্রের ভূমিকা উল্লেখযোগ্য। তাই কোরআন অবতরণের সাথে সাথে ইলমুল ফিকহের উৎপত্তি ঘটে। যেমন আল্লাহ তাআলা বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দীনি ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। অর্থাৎ তাদের প্রত্যেক দল থেকে একটি উপদল বের হয় না কেন, যাতে তারা দ্বীন সম্বন্ধে জ্ঞান অনুশীলন করতে পারে এবং তাদের সম্প্রদায়কে সতর্ক করতে পারে, যখন তারা তাদের নিকট থেকে ফিরে আসবে, যাতে তারা সতর্ক হয়। তবে উৎপত্তিকালীন ইলমুল ফিকহের পরিভাষা বর্তমান অবস্থা থেকে ভিন্নতর বোঝাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে ইলিম ও ফিকহ শব্দ দুটি পৃথক অর্থে ব্যবহার হতো। ইলিম বলতে কোরআন ও তাফসির এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীগণ হতে প্রাপ্ত আইন সংক্রান্ত সিদ্ধান্তসমূহের নির্ভুল জ্ঞান অর্জন বোঝাত। পক্ষান্তরে ফিকহ শব্দটা শব্দ দ্বারা জ্ঞান বুদ্ধির স্বাধীন প্রয়োগ বোঝাত। ক্ষেত্রবিশেষ প্রাসঙ্গিক বিষয়ে পবিত্র কোরআন ও হাদিসের বিধান বিদ্যমান না থাকলে নিজ বিচার বুদ্ধির সাহায্য আইনঘটিত ব্যাপারসমূহের সমাধান করাকেও ফিকহ রূপে গণ্য করা হতো। এরূপ স্বাধীন বিচার বিবেচনার ফলে ফিকহের উৎপত্তি হয়। ইলমুল ফিকহের ক্রমবিকাশ। ইলমুল ফিকহের ক্রমবিকাশ সম্পর্কিত আলোচনা নিম্নে প্রদত্ত হল। ক্রমবিকাশের প্রেক্ষাপট। খোলাফায়ে রাশিদার তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ইসলামী সাম্রাজ্য ফিতনার সূচনা হয়। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। পর্যায়ক্রমে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত ও অপরাপর হিংসাত্মক এবং ষড়যন্ত্রমূলক আচরণের বহিঃপ্রকাশের ফলে ইসলামে নানাবিধ ফেরকা ও মতবাদ সৃষ্টি হয়। তৎকালীন মুজতাহিদ আল কোরআন ও সুন্নাহর আলোকে ইসলামী আইন সংকলনে প্রয়োজনীয়তা অনুভব করেন এবং ফিকহুল ইসলামী সম্পাদন করেন। এ কথা বলার অপেক্ষা রাখে না যে ইসলামের ধারাবাহক বা ইসলামের ধারক বাহক মুজতাহিদগণের বাস্তব পদক্ষেপের ফলেই ফিকহশাস্ত্রের রূপ লাভ করেছে এবং মুসলিম উম্মাহের জন্য সামগ্রিকভাবে ইসলামের উপর চলা সহজ হয়েছে। ফিকহ সংকলনের সময়কাল। ফিকহশাস্ত্র সংকলন ও সম্পাদনা তথা এর ক্রমবিকাশের সময়কালকে তিন ভাগে বিভক্ত করা যায়। যথা প্রাথমিক যুগ সর্বপ্রথম একশত এক হিজরি থেকে হযরত ইব্রাহিম ইবনে ইয়াজিদ নাখঈ রহমতুল্লাহি আলাইহির নেতৃত্বে ফিকহ সম্পাদনার কাজ শুরু হয়। নিয়মতান্ত্রিক পদ্ধতিতে তাদউইনুল ফিকহ শুরু হয় প্রকৃতপক্ষে ইমাম আজম আবু হানিফার নেতৃত্বে একশো ত্রিশ হিজরি থেকে। তিনি চল্লিশ জন বিশিষ্ট ফকিহ নিয়ে মাজলিসু তাদউইনুল ফিকহ তথা ফিকহ সম্পাদনা পরিষদ গঠন করে সর্বপ্রথম ফিকহুল ইসলামী সম্পাদন করেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ও ফিকহ সংকলনে কুতুবুল হানাফিয়াহ বলা হয়। এতে সর্বমোট তিরাশি হাজার মাসআলা স্থান পেয়েছে। এরপরে ইমাম মালিক, শাফি ও আহমদ সহ অনেক মুজতাহিদ ফিকহ শাস্ত্রের উপর গবেষণা চালান এবং স্বতন্ত্রভাবে ইলমুল ফিকহ সংকলিত হতে থাকে। অবশেষে এ যুগের শেষ প্রান্তে এসে চারটি ফিকহি মাযহাবের গোড়াপত্তন হয়। সমগ্র মুসলিম জাহানে গৃহীত মাযাহিবুল আইম্মা এ যুগেই প্রতিষ্ঠিত হয়। হিজরি তৃতীয় শতাব্দী নাগাদ এ যুগের ব্যাপ্তি দ্বারা হয় ধরা হয়। দ্বিতীয় যুগ, ইলমুল ফিকহ সম্পাদনার দ্বিতীয় যুগকে পূর্ণতার যুগ বলা হয়। তৃতীয় শতাব্দীর শেষ তথা হিজরি চতুর্থ শতাব্দীর শুরু থেকে আব্বাসীয় বংশের পতনকাল তথা হিজরি সপ্তম শতাব্দীর মাঝামাঝি নাগাদ এ যুগের ব্যাপ্তি। দেখো, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, এজন্য আমি আর কথা বলছি না, তোমরা সেখান থেকে দেখে দেখে উত্তরটা লিখে নিতে পারো। আমি ভিডিও স্ক্রিনে সম্পূর্ণ উত্তরটা দেখাচ্ছি এ পর্যায়ে। সকল সপ্তাহের অ্যাসাইনমেন্ট সবার আগেই এই চ্যানেলে দেওয়া হয়। ধন্যবাদ।